তাই যে আমার হাজব্যান্ড কলকাতা থেকে কত শপিং টপিং করে নিয়ে আসছে, আমার মেয়ের জন্য প্যাম্পার্স নিয়ে আসছে। বাট এই প্যাম্পার্সটা না আগে এই কোকোনাটটা ছিল না, এটা দেখছি নতুন অ্যাড হয়েছে। আমরা ঢাকা থেকেও কিনছে, তখনও এরকম ছিল, বাট আমার মেয়ে কেন জানি কমফোর্ট ফিল হয় না। দেখি আমার জন্য কি শাড়ি নিয়ে আসছে। আমি শিফনের শাড়ির কথা বলছিলাম যে আমার একটা শিফনের শাড়ি আছে অনেক কমফোর্ট, তো দেখি আমার জন্য তিনটা শিফনের শাড়ি নিয়ে আসছে। কি না এমনি জাস্ট একটু দেখাই কেমন হয়েছে, সবাই কমেন্ট করবেন আমার শাড়িগুলোর কালার কেমন হয়েছে। কত কিছু নিয়ে আসছে, চকলেট, ডাল ভাজা, তারপরে ডার্ক ফ্যান্টাসি, পচা বিস্কিট ওইটা, তারপরে স্নিকার্স, বাসমতি চাল, প্রিঙ্গেলস। আমার হাজবেন্ড বিদেশ থেকে বাণিজ্য করে আসছে। এই যে আমার মেয়ের একটা ড্রেস, এই যে আমার মেয়ের আর একটা ড্রেস, ঈদ শপিং আমার মেয়ের, এই যে আমার মেয়ের আরো একটা ড্রেস, তিনটা ড্রেস, স্যান্ডেল, ড্রেসের সঙ্গে কি ম্যাচিং করে নিয়ে আসলো? হুম, এরকম একটা এর আগে একবার নিয়ে আসছিল বাবু যখন ছোট ছিল, ওইটা ইয়েলো কালার ছিল আর সামনে ঢাকা ছিল।
এটা কার?
ওই স্যান্ডেল গুলো পরে আমার মেয়ে অনেক কমফোর্ট ফিল করে, মানে যার জন্য আবার এবার একটু যেহেতু গরম এই জন্য সামনেটা খোলা, এবার এই স্টাইলে নিয়ে আসছে।
দেখতে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তোমার পায়ে লাগে কিনা।
এই স্যান্ডেল গুলো পরে আমার মেয়ে
এটা ছোট ছিল না।
অসুবিধা নাই, পরতে পারবে।
আচ্ছা, এটা পরে পড়বেন। এইটা এখন
হ্যাঁ ওইটা একটু বড় হয়েছে। আরো এক জোড়া আনছো না?
হুম ভয় করতেছে, ওটা তো এই টাইপের।
হম, তিন জোড়া কিনছে, আবার তার জন্য নাগরাও কিনে নিয়ে আসছে, নাগরা যেটাকে বলে জুতি, জুতি জুতি নিয়ে আসছে।
পা সোজা করো। হ্যাঁ।
এটা রেগুলার ইউজ করার জন্য এটা একদম পারফেক্ট লাগছে।
হুম
হুম, এই স্যান্ডেলটা একদম পারফেক্ট লাগছে রেগুলার ইউজ করার জন্য নিয়ে আসছে। সে এক জোড়া স্যান্ডেল কিনতে যেয়ে তিন জোড়া স্যান্ডেল কিনছে।
হুম
ওয়াও, সুন্দর সুন্দর মা, সুন্দর, নাইস স্যান্ডেল।
হুম
আমাকে দিবে? তুমি আমাকে দিবে? দিবে না?
হুম
উম, আমাকে দিবে না, আমাকে দিবে না, অনেক সুন্দর। আচ্ছা বের করো।
হুম তোমার ব্যাগ।
হুম, ওরে বাপরে, এই হলো সেই অপেক্ষাকৃত ব্যাগ যেটার স্টোরি আমি দিয়েছিলাম আমার ফেসবুকে। আমার হাজবেন্ড এই ব্যাগটা দেখে তার খুব পছন্দ হয়েছে, সে আমাকে ভিডিও করে পাঠাইছে যে সে এটা কিনতে চায় আমার জন্য।
হুম যাবে।
তো কি আর করা, যেহেতু হাজবেন্ড পছন্দ করেছে বলে কথা, সেজন্য আমি আর কোনো দ্বিমত পোষণ না করে অ্যাপ্রিসিয়েট করে দিয়েছি, বলেছি হ্যাঁ সুন্দর হয়েছে, এই তো সুন্দর হয়েছে একদম। আমি যেটা ছোট মোটো ইউজ করি একদম, কিন্তু না ভিডিওর মধ্যে খুব বড় লাগতেছিল, এখন ঠিক আছে, এখন মনে হচ্ছে না ঠিক আছে, পারফেক্ট।
বসছো।
হুম, আমাকে বলতেছিল কি কি মশলা নিয়ে আসবো, আমি বলছি যে যেহেতু এলাচ, দারচিনি, লবঙ্গ তো লাগেই, তো এক প্যাকেট আমার শাশুড়ির জন্য নিয়ে আসছে এলাচ আর দারচিনি, এলাচ, লবঙ্গ।
ওই একটা কাগজে
এটা আমার জামাই খাবে প্রত্যেকদিন, ঠিক আছে? কিন্তু প্রতিদিন আর খাওয়া হয় না, আমার জামাই দুই তিন দিনে শেষ করে ফেলে। এটা হচ্ছে গোলমরিচ, যেহেতু আমি প্রত্যেকটা তরকারিতে মানে মাংস জাতীয় গরু বলেন মুরগি বলেন আমি হচ্ছে ইয়ে করি, গোলমরিচের গুঁড়াটা, গোলমরিচটা ইউজ করি, যার জন্য নিয়ে আসতে বলছি। আমার প্রচুর গোলমরিচ লাগে। হ্যাঁ,
তাল মিশ্রি,
এটা আমার মায়ের জন্য আনতে বলছিলাম তাল মিশ্রি।
এটা সামিরের,
এটা আমার ছেলের জন্য নিয়ে আসছে shampoo, shampoo shower gel, sorry shampoo না শাওয়ার জেল। আমার ছেলের কোনো ঠিক ঠিকানা নাই, তার তার সে যখন যেটা পায়, সে নেভিয়া, নেভিয়া অল ক্লিয়ার, তারপরে আরো কি জানো আরেকটা কিনা দেয় যে গ্রিন কালারের
এটা এটা আমার ব্রাশ। হুম
রুম স্প্রে। এই প্রথম, এই প্রথম আমি fair and lovely B B cream মুখে লাগাবো আমার ফেসের জন্য। এটা হচ্ছে কালকে একজনকে লাইভে দেখছি, এক এক প্রেজেন্টার হচ্ছে ইউজ করতেছে, তো ব্র্যান্ড প্রমোটার, তো ও দেখি এটা রেগুলার ইউজ করে সব সময়। তো দেখে আমার খুব ভালো লাগছে যে ঠিক আছে দেখি আমি একটা ইউজ করে দেখি। আমি আসলে এই বিবি টাইপের কোনোদিনই কোনো কিছু লাগাই নাই, শুধু সবাইকে দেখছি ইউজ করতে। এটা সিম্পলের একটা ফেস ওয়াশ, আমি সিম্পলের টোনারটা ইউজ করি, তো ভাবলাম যে এবার একটু সিম্পলের একটা ফেস ওয়াশ ইউজ করে দেখি। হুম, thank you. ন্যাপথলিনটা আমার অনেক লাগে, কারণ আমার ওয়াশরুমে আমি সিঙ্কে সবসময় দিয়ে রাখি। যখন শেষ হয়ে যায় তখন দেয়া হয় না, বাট আমি চেষ্টা করি সবসময় রান্নাঘর, বাথরুম এগুলাতে দিয়ে রাখতে। আর আলমারিতে তো দেই মাস্ট বি, কাপড় চাপড়ে না দিলে তো কাপড় চাপড়ে একটা বিশ্রী গন্ধ হয়ে থাকে। এটা কি দিলা হাতে? Mayonnaise,
হুম
mayonnaise, pizza sauce, pasta and pizza.
hmm তোমার জিনিস আছে।
সে আমাদের দুই বোনের জন্য দুটো ব্রাশ নিয়ে আসছে, আরো ব্রাশ আছে। আমার কাজু বাদাম শেষ হয়ে গেছিল, কাজু বাদাম নিয়ে আসছে। এটা হচ্ছে ফ্রি চিনি, হরলিক্স এর সঙ্গে না সরি মিল্কের সঙ্গে এই চিনিটা পাইছে। সে মিল্কটা কিনা আমাকে বলতেছে যে আমার বউয়ের হচ্ছে সারাদিন দুধ লাগে। আমি বলবে কোথায় যে আমার বউ সারাদিন চা কফি খায় সেই জন্য দুধ লাগে না, সে বলতেছে আমার বউয়ের সারাদিন দুধ লাগে, বলে আমি সারাদিন দুধ খাই। তো ওইটার সঙ্গে হচ্ছে একটা চিনি ফ্রি। যদিও এভরিডে চাটা খুব একটা ইয়ে হয় না, একটু পাতলা হয়, আর এই দুধটা ওরকম ইয়ে না, ঘন না, কি বলে ক্রিমি না, ক্রিমি না সরি।
এটা হলো আমার আমার চুলের জন্য। এইটা এইটা Hair cream.
তোমার চুলের জন্য কি ক্রিম? ক্রিম। হুম, ভালো তো লাগাবো না একটু তোমার।
এটা এক মহিলা,
আরে বাবা, তুমি হিমালয়া নিয়ে আসছো, এটার কি একটু দাম কম ছিল তাই?
মহিলা ওইটা একশো টাকা, এটা পাঁচশো টাকা।
এই জন্য তো বললাম আমি হিমালয়ের ফেস ওয়াশ ইউজ করি না, এটা তো কম। এগুলোর নাম হচ্ছে সবটুকু সব সাধ্যের মধ্যে, ক্যানকা টেলিভিশন।
না না, দিয়ে দিয়ে ট্রাই করার জন্য যে আসলে কেমন, অবশ্যই এটা ভালো হবে।
না ভালো, হিমালয়া ভালো, লরিয়াল তো ভালোই হবে মাস্ট।
এটা হলো, এটা হচ্ছে বললো মহিলা যে দেওয়ার জন্য।
কি মহিলাদের ফেসে?
আমার আমার
মহিলাদের দেওয়ার জন্য?
আমারে দিছে এক মহিলা, বলতেছে যে আপনি এটা ইউজ করে দেবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো ইন্ডিয়া গেলে বারফি আনবেই, এটার কোনো মিস নাই।
এবার একটাই তো, আর তোমার এইটা এইটা খাও, এর জন্য এটা নিয়ে এসেছি।
তা আমার আসলে লাইভে আসা উচিত ছিল আজকে। আচ্ছা সোনপাপড়ি, আমার সোনপাপড়ি অনেক ভালো লাগে, বাচ্চাদের মতো।
এখানে এখানে দেখি তো সামের কোনটা নাই একটা, দুইটা আছে সম্পর্কে।
হুম, সোনপাপড়ি
এই যে একটা,
আর একটা চাল।
এই যে তোমার বিস্কিট,
আমার বিস্কিট মেরিগোল্ড, আমার মেরিগোল্ড অনেক পছন্দ, বাট এখন আর ওরকম আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না। একটা সময় কিন্তু প্রচুর অ্যাভেলেবেল ছিল। আর ব্রিটানিয়াটা অনেক মজা, আমাদের দেশেরটা খুব একটা টেস্ট না। ব্রিটানিয়া,
আমার আম্মা জানে।
কলগেট। হুম, আর এই যে আমার শাশুড়ি মার নারিকেলের চকলেট,
এই দুইটা কিন্তু দেখি।
বিয়ের পর থেকেই দেখতেছি যে সে এই নারিকেলের চকলেটই খায়। এই যে আমার পুন্টুর জন্য হরলিক্স, আমার ছোট্ট মেয়ের জন্য, মানে সে কিছু খায় না, এই জন্য হরলিক্সটা আনানো হয়েছে, দেখা যাক সে খায় কিনা। কিন্ডার জয় নিয়ে আসছে বাবা, তোমার জন্য কিন্ডার জয় আনছে। ওরে বাবা রে, ছোট মেয়ে আমার একটা।
তোমার জুতিটা কই?
জুতি কই? জুতিকে ফেলে দিয়ে আসছো? আমার মেয়ের জুতি পাওয়া যাচ্ছে না। হারানো বিজ্ঞপ্তি, আমার মেয়ের জুতি পাওয়া যাচ্ছে না, মাইক অ্যানাউন্সমেন্ট করো। আরো একটা চাল বাবা, যাচ্ছি। এই পাওয়া গেছে, আমার মেয়ের জুতি পাওয়া গেছে।
ভয় পেয়ে আমি এটা পছন্দ করে নিয়ে আসছি আমার মেয়ের। এইটা কার?
ওয়াও নাইস। তুমি যে ইন্ডিয়া থেকে যে লেহেঙ্গাটা কিনছিল যেবার আমরা গেলাম, ওই লেহেঙ্গাটার সাথে খুব ভালো যাবে
দেখি তো এটা লাগে কিনা তোমার, এটা লাগে, আল্লাহ জানে লাগে কিনা।
লাগবে। আমার মেয়ে তো আমার মতো পা বড়। আল্লাহ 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 আল্লাহ, দেখে তো আমারই ভয় লাগতেছে। এই লাগছে লাগছে, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মা, নাইস জুতো, ওয়াও খুব সুন্দর লাগতেছে মা, খুব সুন্দর।
এই যে টাকা। ও একদম
যাও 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 যাও, হাঁটা হাঁটা করো, হাঁটা হাঁটা করো, ওয়াও সুন্দর।
অনেক সুন্দর। দেখি দেখি, এই যে বাবা বাবা দেখি।
তুমি দেখো ওই যে আয়নায় দেখো, আয়নায় দেখো, যাও যাও যাও।
এটা তোমার ওই যে এই ড্রেসটার সাথে।
তো এই যে আল্লাহ, তুমি আমার চাপাতি নিয়ে আসো নাই? ইন্ডিয়ার চাপাতি মজা, দেখছেন দেখছেন। আমি অবশ্য বলি নাই, বাট ও নিচ থেকে এই প্যাকেটটা নিয়ে আসছে। বাট ইন্ডিয়ার চা, সত্যি এই কথাটা একবার ল্যাবএইড হসপিটালে বলছিলাম দেখে এক ডক্টরের ঝাড় খাইছিলাম আমি, আমার মেয়েকে ডক্টর দেখাইতে যাই, যে বাংলাদেশের চা পাতি এত টেস্ট, আপনারা ইন্ডিয়ায় যান চা পাতি আনতে। তো কি করবো, ইন্ডিয়ান চা পাতির কালারটা যে এত সুন্দর হয়। এটা কি? ও এটা হচ্ছে চিনি, red colour, red colour, brown colour, brown colour.
কটন বাড এত মোটা নিয়ে আসছো কেন? একটু চিকন আনতা, এগুলো দিয়ে বাবুর কান পরিষ্কার করা যায় না।
হুম, চাট মশলা মশলা
এটা কি চাট মশলা? এই যে চাট মশলা নিয়ে আসছে। এই ডাব্বাগুলা দেখে না ই করতে ইচ্ছা করে না, ইউজ করতে ইচ্ছা করে না, বলে কি যে সারা মানে সাজায় সাজায় রাখি।
এটা হচ্ছে পেরি পেরি
এই যে পেরি পেরি মশলা নিয়ে আসছে, এটা খুব ভালো কাজ করছো।
আম খাবো।
পেরি পেরি মশলা, কাসুন্দি। ওইবার একটা কাসুন্দি নিয়ে আসছিলাম, অনেকদিন খাইছি কলকাতা থেকে। কলকাতার কাসুন্দি গুলোর ভিতরে হয় কি, ওরা একটু তেঁতুল মিক্স করে দেয়, আমাদের দেশে কিন্তু সেটা দেয় না। আমি প্রচুর তেঁতুল পাইছি মানে কলকাতার কাসুন্দির মধ্যে, জানি না এখন এটার মধ্যে কি হবে। তো ওখানে সব চকলেটস। শেষ শপিং আজকের মতো, আমাদের কলকাতার শপিং শেষ। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সুমিস ডেইলি ব্লগস থেকে আমি সুমি। আমার হাজবেন্ড আজকে কলকাতা থেকে আসছে দুই দিন পরে, আড়াই দিন পরে না না সরি হ্যাঁ আড়াই দিন পরে, তিন রাত আড়াই দিন ছিল। তো সে হ্যাঁ আড়াই দিন পরে আসছে, তার একটা বিজনেসের কাজে গিয়েছিল, তো কাজটা হয়েছে কিনা এখনো জানতে পারি না, ওটা নিয়ে পরে আলোচনা করবো। আর হচ্ছে পাশাপাশি শপিং টপিং করে চলে আসছে। তো আজকে এই শপিং ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখছি আমার জন্য একটা মানে হালাল, যেটা হালাল পারফিউম নিয়ে আসছে। এর আগে যখন আমরা দার্জিলিং এ গিয়েছিলাম, তো নিউ মার্কেট থেকে আমি একটা হালাল মানে যেটাকে কি পারফিউম কিনেছিলাম, ও সেটা কি করেছে ওয়ার্ডরোব থেকে ধাক্কা দিয়ে ফেলে একদম পারফিউমটা গুঁড়া গুঁড়া করে দিয়েছে।
এই ওইটা তো ওইটা না, ওইটা দাও, ওইটা দাও,
আমি একদম ঠিকমতো ইউজই করতে পারিনি, তো এই জন্য ও এবার নিয়ে আসছে আবার একটা।
ওইটা দাও।
তো এটা হচ্ছে, এইটা হচ্ছে একদমই আমার জন্য আনএক্সপেক্টেড। ও যে এটা কিনছে আমি জানি না। যাই হোক, thank you so much. তো আজকের মতো শপিং ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও সবাই একটা, bye bye, bye bye দাও, বাই by.
Bye bye, bye bye, bye bye, bye bye, bye bye, bye bye.
তো এই যে দুই দিন পরে আমার হাজবেন্ড কলকাতা থেকে ঢাকায় আসছে। ঢাকায় আসা মানে আবার খাই দাই শুরু হয়ে গেছে। আমার জামাই তো একটা খাদক, মানে তার দুই একদিন পর পর বাইরের খাবার খেতেই হবে। তার নাকি খুব পিজা খাইতে ইচ্ছা করতেছে, বাট সে এখন তো আর রেস্টুরেন্টে যাবে না, টায়ার্ড যেহেতু আজকে আসছে বাইরে থেকে। তো সে ফুড পান্ডায় অর্ডার করে দিচ্ছে। কেচিটা দাও তো এখান থেকে। তো দেখি কি কি অর্ডার করলো, আমি আসলে জানি না ও কি কি অর্ডার করছে। দুইটা প্যাকেট দেখতেছি এখন, দেখি ওখানে নাই। আচ্ছা থাক, তোমার কেচি আনতে আনতে আমার হাত দিয়ে খোলা হয়ে যাচ্ছে। হম পিজা, এটা কি সসেস কি জানি দিছে, আমার জামাইয়ের মনে নাই, বুঝেন পিজা অর্ডার দিছে ভুলে গেছে। তো যাই হোক, এটা সসেস টাইপের কিছু একটা হবে মনে হচ্ছে, যেহেতু হচ্ছে সসেস কাটা। আর এই যে আরেকটা ইয়ামি ইয়ামি, মানে আমাদের এই পিজা স্কোয়ারের পিজাটা আমাদের অনেক মজা লাগে। ডোমিনোসে খাই, কিন্তু ডোমিনোসে একটু লবণটা বেশি বেশি লাগে। আর হচ্ছে আহ পিজা ইন্ডো খাইছি, পিজা হাট খাইছি, কিন্তু এত বড় বড় ব্র্যান্ড খাওয়ার পরেও কেন জানি আমাদের ঘুরে ফিরে এই পিজা স্কোয়ারের পিজাই ভালো লাগে। আমার জামাই খাইতে চায় না, আজকে জোর করে বলছে যে পিজা স্কোয়ারটা অর্ডার করো। আমরা মাঝে মাঝেই পিজা স্কোয়ারটা এনে খাই। তো খাই, দেখি কেমন টেস্ট আজকেরটা। অনেকদিন পরে তারা হোম ডেলিভারি দিল, আর মাঝখানে কিছুদিন বন্ধ ছিল।
ও।
হুম, অনেক ঝাল সসটা। হম, এখানে ফেলাইছে, সরাও।
দেখছেন পিজা খাই। হুম, মজা। কি খাইছো? আমার মেয়ে ঝাল খায়, ঝাল লেগে গেছে। যেটা খাও, এটা এটা ঝাল নাই, খাও। হুম, খাও। আমার বোন তিশাকে অনেক মিস করতেছি। লাস্টবার ওর খুব পিজা খাইতে ইচ্ছা করতেছিল, বাট পিজা স্কোয়ারের ডেলিভারি বন্ধ ছিল, অর্ডার করতে পারে নাই, না খেয়ে বেচারি বাড়ি চলে গেছে। আসলে আমরা প্রচুর বাইরের খাবার পছন্দ করি, যেটা সত্যি কথা। বিয়ে করছি, জামাইও সেম বাইরের খাবার পছন্দ করে।
হ্যালো। জি।
তো এখন ব্লগ বানাই দেখে সবাই দেখতে পায়, আগে তো আর ব্লগ বানাইতাম না, যার জন্য কেউ দেখতেও পাইতো না।
হ্যাঁ। না, আমার দরকার ছিল আপনার হচ্ছে না, স্পেশাল বলতে কি আপনার ওখানে তিন লক্ষ তিন টাকা জরিমানা, ওয়েবসাইটে এখন তিন টাকা ভাড়া দেখাচ্ছে আছে যেটা আপনার, এটা হলো সিক্স ই।
হুম, মজা। ঝাল ঝাল, এটা ঝাল,
তো ওইটা আপনার ফ্লাই হাবেও দেখাচ্ছে, আবার ওয়েবসাইটেও দেখাচ্ছে, বাট আপনাদের এখানে দেখাচ্ছে না।
ঝাল, এটা ঝাল।
না করে, কিন্তু এটা দেখাচ্ছে না। এটা ফ্লাই হাবে দেখলাম আছে ওই আহ, ওই ফেয়ারটা, আবার ইসেও দেখতেছি আপনার ওদের ওয়েবসাইটে, কিন্তু আপনার আপনাদেরটা দেখতেছি না। হ্যাঁ,
হুম,
না, আমিও তো সেটাই খাবো, কিন্তু ওয়েবসাইটে আছে যেটা, ওটা আপনাদের ছিল।
এটা খাও।
ছিল আমি যখন আহ, ঢুকলাম, সন্ধ্যার দিকে ঢুকছি তখন আমি দেখছি, বাট এরপরে আবার দেখতেছি না।
কি খেয়েছো?
এখন ওদের ওয়েবসাইটে দেখায়, আমি দুইটা চারটা সিট দিয়েও দেখেছি, ভাড়া বেশি একটু দেখায়, কিন্তু আপনার ওই আহ, ওই সিটটা দেখাচ্ছে সিক্স ই এবং ফ্লাই হবে, কিন্তু আপনাদেরটা এখন আবার দেখাচ্ছে না।
অলিভ খেয়েছো? টক লাগে। হুম,
আপনি তো দেখলে ওদের ওয়েবসাইট দেখলে বুঝতে পারবেন।
টাটা।